সিরাত সকাল সকাল উঠে দ্রুত টেস্ট করে নেয়। এরপর হাতের কাঙ্ক্ষিত জিনিসটা চোখের সামনে মেলে ধরতে শিউরে ওঠে সে। এক অজানা অনুভূতিতে কেঁদে ওঠে। জিনিসটা ড্রয়ারে রেখে সে বিছানায় বসল। কাপা হাতে ফোন নিয়ে দেখল সকাল ৮টা। তৎক্ষণাৎ প্রমুখের নম্বরে কল করতে যায়, কিন্তু মুহূর্তেই তার মন নাকচ করল। ফোন পাশে রেখে সিরাত কান্না মিশ্রিত চোখে আয়নার সামনে দাঁড়ালো। তার চোখ তলপেটে আলতো করে স্পর্শ করে শুকনো ঢোক গিলে চোখ বন্ধ করে হঠাৎই কি মনে হতে দৌড়ে গেল বিছানায়। প্রমুখকে কল করতে ওপাশ থেকে বলে,
গুড মর্নিং বেবি, আমি রেডি হচ্ছি।
কখন আসবেন?
তুমি বললে এখনই?
প্রমুখকে কল করতে ওপাশ থেকে বলল। সিরাত চোখের পানি মুছে গাল ভরে হাসল, আহ্লাদি কণ্ঠে বলল। সিরাত গাল ফুলালো। প্রমুখ কবিরকে ডেকে তাড়াতাড়ি বেরোতে বলে। সিরাতের সাথে কথা বলতে বলতে সে গাড়ির কাছে আসে। ফোনের উপরে চুমু খেয়ে বলে,
মর্নিং কিস বেবি, আসছি সরাসরি চুমু খেতে।
সিরাত লজ্জায় মাথা নুইয়ে বলে,
কিছুই হবে না আজ থেকে।
প্রমুখ চোখ কপালে তুলে অবাক হওয়ার ভান করে বলল,
ওমা, কেন? ডিপলি চুমু টুমু খাবো না?
সিরাতের কণ্ঠ কাঁপছে। সে হঠাৎই নাক টেনে টেনে কেঁদে বলল। প্রমুখ চমকে যায়, অস্থির হয়ে বলল,
সিরাত, what happen baby? কি হয়েছে, কাঁদছো কেন? আমি আসছি তো, এই যে গাড়িতে উঠেছি, একটু অপেক্ষা করো যান, আমি শীঘ্রই ফিরছি।
সিরাত বলতে গিয়েও কিছু বলল না। চুপচাপ প্রমুখের কথা শুনে কল কেটে দিল। মনে মনে প্ল্যান করলো কিছু একটা। শুধু গাল ভরে হেসে ছোট করে মেসেজ করলো প্রমুখের নজরে,
প্লিজ তাড়াতাড়ি ফিরুন, আপনার লাইফের সবচেয়ে বেস্ট গিফট অপেক্ষা করছে।
ভর দুপুরে কাঁপাকাঁপি করছো কেন? আমাকে দেখে খুশি হওনি?
এদিকে সিরাত সকাল থেকে উত্তেজনায় বারান্দায় গ্রিলের দিকে তাকিয়ে অপেক্ষা করেছিল। কখনো বা অনবরত পায়চারি করছিল কখন প্রমুখ আসবে। তার বাথরুম পাওয়া সে মাত্র ওয়াশরুমে যায়। মিনিট পাঁচেক পরে দরজা খুলে সে চমকে ওঠে। থতমত দৃষ্টিতে সামনে তাকিয়ে রইল। তৎক্ষণাৎ প্রমুখ বাঁকা হেসে সিরাতের নাকে টোকা দিয়ে বলল। সিরাত এবার আসলে কাঁপছে। থরথর করে কাঁপা পায়ে বেরিয়ে আসে। প্রমুখ খুঁটি খুঁটি দেখে গায়ে টি শার্ট খুলল। সিরাতের মুখের ওপর ছুঁড়ে মেরে বলল,
কি সারপ্রাইজ দিবে বলেছিলে, ঝটপট দিয়ে দাও দেখি।
সিরাতের বুকের ভেতর ঝড় বইছে। তার ভেতরে অনুভূতিগুলো লুটিপুটি খেয়ে দোলা দিচ্ছে হৃদয়। সে হালকা ঢোক গিলে প্রমুখের সামনে দাঁড়ালো। মাথায় এগিয়ে স্বামীর হৃদস্পন্দনের পাশটায় কান রেখে কম্পিত গলায় বলল,
আগে বলুন না আমায় কি দিবেন?
প্রমুখ কপাল কুঁচকে তাকালো। মেয়েটা হঠাৎ এমন করছে কেন? সে সিরাতের বাহু ধরে বলল,
কি হয়েছে সিরাত?
সিরাত হঠাৎ শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে ওঠে। উচ্চস্বরে কাঁদতে কাঁদতে বলল,
ড্রয়ার খুলে দেখুন, আপনার গিফট অপেক্ষা করছে।
প্রমুখ তার কান্না সহ্য করতে না পেরে বলল,
কেউ কিছু বলেছে তোমায়? সিরাত, এমন করছো কেন? কাঁদছো কেন?
খুশিতে কাঁদছি।
ছোট করে উত্তর দিয়ে সিরাত তাকে ছেড়ে দিয়ে আহ্লাদি কণ্ঠে বলে,
ড্রয়ার খুলে দেখুন না প্লিজ।
তুমি নিয়ে আসো।
সিরাত রেগে তাকালো। প্রমুখ ফোঁস করে নিঃশ্বাস ফেলে বলল,
ওকে, আমি যাচ্ছি।
তৎক্ষণাৎ সে এলোমেলো পায়ে এগিয়ে যায়। ড্রয়ার খুলে চোখে পড়ল সাদা রঙের প্রেগনেন্সি কিট। মুহূর্তে তার কপাল কুঁচকে যায়। চোখে মুখে খেলা করলো বিস্ময়। সে চট করে পেছনে ঘুরল। দেখল সিরাত লজ্জায় বিছানায় বসে মুচকে মুচকে হাসছে, চোখে তার পানি। প্রমুখ বুঝল হয়তো কিছু। সে তৎক্ষণাৎ অনুভব করলো তার দেহ শিরশির করছে। ছেলেটি ছোঁ মেরে হাতে তুলে নিল। চোখের সামনে দেখে তীক্ষ্ণ নজরে পড়ল জলজল করা দুটি লাল দাগ। তার গলা শুকিয়ে আসে তখন। হাত উল্টে পাল্টে কিটটা দেখে আলু থালু পায়ে সিরাতের কাছে যায়। হাতের কিট বাড়িয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। আজ এই প্রথমবার তার চোখ দুটি জ্বলছে। কর্নিশ বেয়ে পরম অশ্রু গড়িয়ে পড়বে পড়বে ভাব। সিরাত বিছানায় চাদর খামচে ধরেছে, মাথা তুলছে না কিছুতেই। কিছুক্ষণ সময় গড়ালো। প্রমুখ হঠাৎ ধপ করে হাঁটু গেড়ে বসে সিরাতের কান্না মিশ্রিত চোখের দিকে তাকিয়ে অস্ফুট স্বরে বলে,
এটাই তোমার সারপ্রাইজ?
সিরাত মাথা ঝাঁকালো, উতাল পাতাল করা হৃদয় নিয়ে বলল,
আপনি খুশি হননি?
এদিকে প্রমুখ চমকে ওঠে, তার সমস্ত কায়া শিউরে ওঠে। সে কিভাবে বললে সিরাত বুঝবে? জীবনের সবচেয়ে খুশি সে এই মুহূর্তে হয়েছে। যদি সময় থামিয়ে দেওয়া যেত, স্টিল সেই সময়টা থামিয়ে দিত। প্রমুখ অতিরিক্ত উত্তেজনায় সিরাতের পেট জড়িয়ে ধরল। সেখানে অজস্র চুমু দিতে থাকে। সিরাত হতবিহবল হয়ে ওঠে। পরক্ষণে নিজেকে সামলে প্রমুখের মাথায় হাত রাখল। ছেলেটি আজ থামবার নয়। নাক মুখ ঘষে ঠোঁট চেপে ফিসফিস করে বলল,
সিরাত দেখো, আমি কাঁদছি।
কি বোকা বোকা কথা।
প্রমুখ লম্বা শ্বাস ফেলে বলল,
তুমি আসলেই প্রেগনেন্ট? এসব কি সব স্বপ্ন নাকি সত্যি? সিরাত, তোমার এখানে আমার চিহ্ন।
সিরাত ঠোঁট কামড়ে কান্না থামিয়ে বলল,
আমারও বিশ্বাস হচ্ছে না।
প্রমুখ হেসে ফেলল। তার চোখে অশ্রু। সে মাথা উঠে সিরাতের চোখে চোখ রাখল, কপালে কপাল ঠেকিয়ে চোখ বন্ধ করে। কিছু সময় এভাবেই নীরবতা পালন করলো তারা। ছেলেটি ভাবল তার অংশ কলিজার টুকরো পৃথিবীতে আসবে, একদিন তার বুকে জায়গা করবে। এসব কি সত্যি? তার বিশ্বাস হচ্ছে না। সে সিরাতের কপালে গালে চুমু খেতে খেতে ঠোঁট গিয়ে থামল। তার ওষ্ঠ এগিয়ে নেওয়ার আগে মেয়েটি নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। প্রমুখের চুলে হাত গলিয়ে আবেশে চুম্বন করলো। ছাড়ল না প্রমুখও। ইচ্ছে করে জোরে কামড় বসালো। সিরাত চোখ খিচে নেয়। হঠাৎ দুষ্ট বুদ্ধি মাথায় চেপে ধরে। সেও ছেলেটির ওষ্ঠে কামড় বসালো। তৎক্ষণাৎ ছিটকে ছিটকে দূরে সরে যায় প্রমুখ। অবাক চোখে বলল,
তুমি মহিলা নাকি রাক্ষস? এভাবে কেউ চুম্বন করে?
সিরাত পা দুলাতে দুলাতে পেটের দিকে ইশারা করে বলল,
ও করে, পারলে ঠোঁট দুটো ছিঁড়ে ফেলতেও পারবে।
প্রমুখ কটমট করে তেড়ে গেল।
তবে রে, আজ দেখাবো কিভাবে।
সিরাত তৎক্ষণাৎ উঠে দৌড় দিল বারান্দায়। প্রমুখকে পেছনে আসতে দেখে বলল,
বাবুর হাঁটতে কষ্ট হচ্ছে, প্লিজ দৌড়াবেন না। বাবু আর চুমু খেতে চায় না। এই অশুভ পুরুষ থেকে তো আরো নয়।
প্রমুখ মুহূর্তেই পেছন থেকে তাকে জড়িয়ে ধরল, সামনে ঘুরিয়ে রেগে তাকায়। সিরাত খিলখিল করে হেসে কিল বসে তার বুকে। প্রমুখ মেয়েটির গলায় নাক মুখ ঘষে পেটে আলতোভাবে স্লাইড করতে করতে বলল,
বাবু সত্যি চুমু খেতে চায় না, কিন্তু না চাইলেও আমার চুমুর গভীরতা উপলব্ধি করতে হবে। কি বলো বাবুর মাম্মাম?
ছাড়ুন, আজ থেকে অন্য রুমে থাকবেন, কারণ আপনি কাছে আসলে উল্টাপাল্টা কাজ করেন। বলা তো যায় না কখন কি করে বসলেন।
প্রমুখ তার কথায় চোখ ছোট ছোট করল, চোয়াল শক্ত করে বলল,
উল্টাপাল্টা কাজ মানে তুমি কি বোঝাতে চাইছো? আমি তোমায় আদর যত্ন করব না, দূরে দূরে থাকবো? অসম্ভব, এটা কশিন কালেও সম্ভব নয়। রুমের বাইরে পা দিলেই ঠ্যাং ভেঙে ঝুলিয়ে রাখবো, অন্য রুমে থাকা তো দূরের কথা।
সিরাত লজ্জায় বুকে মুখ গুজে চোখ বন্ধ করে নেয়। প্রমুখ শক্ত করে ধরে জড়িয়ে ধরে বলল, ফিসফিস করে বলল,
বাবুর মাম্মাম আমার কাছ থেকে কি গিফট চায়? আজ তাকে আমার কলিজা ভুনা করেও খাওয়াতে রাজি। এত বড় সারপ্রাইজ আমি হজম করতে পারছি না।
সিরাত বুকে মাথা রেখে প্রমুখের বুকে ছোট ছোট চুমু খেয়ে বলল,
কথা দিন, লাইফে আমায় কখনো কষ্ট দিবেন না। এভাবে আজীবন ভালোবেসে যাবেন আমায়।
প্রমুখ তার চুলে নাক ডুবিয়ে ঘ্রাণ টেনে জবাব দিল,
তার বলবে ভালোবাসা কত প্রকার ধীরে ধীরে বোঝা যাবে। এখনো অর্ধেক আদর করিনি, তাই প্রেগনেন্ট হয়ে গেলে। যদি পুরোটা করি কি হবে ভাবতে পারছো মাইজান?
লজ্জায় সিরাত কিল বসাতে প্রমুখের বুকে। ছেলেটি উচ্চ স্বরে হেসে উঠল। পাপ কখনো বাপকেও ছাড়ে না, তেমনি কাউকে আঘাত করলে প্রবাদটির মতো সবাই কোনো না কোনোভাবে শাস্তি পায়। লিনার অবস্থা হয়েছে ঠিক সেরকম। প্রমুখকে কিছু করতে হয়নি, প্রকৃতি নিজে তার পাপের শাস্তি অনেক ভয়াবহভাবে দিয়েছে, যার ফলে সারা জীবন এই পাপের ফল সে ভোগ করবে। ব্রেন স্ট্রোক মারাত্মক, অনেকে সাথে সাথে মারা যায়, আবার কেউ মরার মতোই বেঁচে থাকে। ডক্টর বিকেলে রাকিব চৌধুরীকে হতাশ মুখে জানালো সে আর কখনো স্পষ্টভাবে কথা বলতে পারবে না। স্মৃতিশক্তি লোপ পেয়েছে তার, কাউকে চিনতে নাও পারতে পারে, আর যদি চেনে সেটা ম্যাজিক। দেহের ডান পাশটা অবশ হয়ে গেছে, হাত বাঁকা, আজীবন ওষুধ খেয়ে অসুস্থ হয়ে বেঁচে থাকে। তাকে হসপিটালে নিয়ে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে। মস্তিষ্ক অতিরিক্ত চাপ নিতে না পারায় তিনি স্ট্রোক করে বসে। রাকিব চৌধুরী এসব শুনে একটা কথাই ভাবলেন, তার বোনের সংসার ধ্বংস করায় দিন শেষে সেও শাস্তি পেল। এতদিন ধরে তার মনে কি চলছে শুধু সেই জানে। সে ডক্টরকে চিন্তিত হয়ে বলল,
ও কি আর কখনো হাঁটতে পারবে না?
ডক্টর হয়তো তার মনের কথা বুঝল, তপ্ত শ্বাস ফেলে উত্তর দিল।
এখন সে বাচ্চাদের মতো হয়ে গেছে, তাকে প্রচুর যত্নে রাখতে হবে। খাওয়া দাওয়া, গোসল, তার সাথে সময় কাটানো, সব কিছুই আপনাদের খেয়াল রাখতে হবে। রোগী যেন আপসেট হয়ে না পড়ে। আর এটি একটি কথা, ওষুধ ঠিকমতো খাওয়াবেন,
রাকিব চৌধুরী ডক্টরের কেবিন থেকে বেরিয়ে আসলো। সে একাই কথা বলতে গিয়েছিল। লীনাকে রাখা কেবিন প্রবেশ করে দেখল লাবণ্য চুপচাপ চেয়ারে বসে কান্না করছে। সামনেই বেডে নিথর হয়ে শুয়ে আছে লীনা খন্দকার। রাকিব চৌধুরী এগিয়ে মেয়ের মাথায় হাত রাখতেই লাবণ্য পেছনে ঘুরল। বাবাকে পেয়েই দু হাতে কোমর জড়িয়ে ফুপিয়ে কেঁদে ওঠে।
বাবা, আম্মু কি আর কখনো ভালো হবে না? আমি কিভাবে একা থাকবো?
রাকিব চৌধুরী তৎক্ষণাৎ চোখ বন্ধ করে নিল, নিজেকে স্বাভাবিক করে উত্তর দিল।
ভালো হয়ে যাবে।
লাবণ্য হঠাৎ মুখ তুলল। ক্রোধে থরথর করে কেঁপে এলোপাতাড়ি কিল বসালো বাবার বুকে পেটে। পাগলামি করে চিল্লিয়ে চিল্লিয়ে বলল।
ডক্টরের কথা আমি সব শুনেছি বাবা, তুমি আমাকে মিথ্যে বলছো। আম্মু আর কোনোদিনও ভালো হবে না। আমাকে লাবণ্য মা বলে ডাকবে না, খাইয়ে দিবে না, হাসবেও না, আমাকে বুকে জড়িয়ে ধরে আদর করবে না বাবা, কিচ্ছু করবে না। হোস, আমি মরে যাচ্ছি বাবা, মরে যাচ্ছি।
কথা বলে উচ্চস্বরে কান্না করতে থাকলো। হাত দুটি থামিয়ে ধপ করে ফ্লোরে বসেই আহাজারি করতে থাকে। তার মা কেন কথা বলবে না? এখনো জেগে উঠছে না কেন? রাকিব চৌধুরী মেয়েকে জড়িয়ে ধরে নীরবে অশ্রু বিসর্জন দিল। তৎক্ষণাৎ এত চিৎকার চেঁচামেচিতে কেবিন তিনটে নার্স আসে। তাদের এমন অস্বাভাবিক আচরণে বকাঝকা করল। লাবণ্যকে জোর জবরদস্তি করে মেয়ে নার্স তিনটে নিয়ে যায় অন্য রুমে। লাবণ্যর পাগলামি সময়ের সাথে সাথে বাড়তেই থাকবে। কোনো মতে সে মাকে ছাড়া অন্য কোথাও থাকবে না। তার শরীরটাও ঠিক নেই। এতদিন সাফওয়ানের জন্য নাওয়া খাওয়া বন্ধ করেছে। এখন আমার তার মা জননী। এই মুহূর্তে তার মতো হতভাগী আর একটাও নেই। সে তবুও দুর্বল শরীর নিয়ে তাদের হাত থেকে ছাড়া পাওয়ার জন্য ছটফট করল। পাশের টেবিলে ওষুধ জিনিসপত্র রেখে ফেলে দিল ফ্লোরে। শেষে রাকিব চৌধুরী দৌড়ে আসে। মেয়ের আচরণে তার মাথা ফাঁকা ফাঁকা লাগছে। এমন করলে সে কাকে ঠিক করবে? লাবণ্যর হঠাৎ পেটে ব্যথা হতে সে ব্যথাতুর শব্দ করল। চোখ মুখ কুঁচকে দেহটা নুয়ে যেতেই হড়বড়িয়ে বমি করে দেয়। তৎক্ষণাৎ ডক্টর এসে রাকিব চৌধুরীর সাথে কথা বলে চারজন নার্স জোর করে তাকে শুয়ে দেয়। ঘুমের ইঞ্জেকশন পুশ করে তিনি চলে গেলেন। রাকিব চৌধুরীকে জানালো লাবণ্য দেহটা ঠিক নেই। তিনি মাথার চুল টেনে শুধু ভাবতে থাকে, এসব দুঃসময় কেন আসলো তার জীবনে? মাঝ সমুদ্রে দাঁড়িয়ে আছে সে। একটু শান্তি নামক বস্তুটা উধাও হয়ে গেছে। আরও কত বছর বাকি রইল, কিন্তু ভাগ্যের থেকে বেশি পাওয়া যায় না। যার সাথে হাতে হাত রেখে পায়ে পা মিলিয়ে হেঁটে মৃত্যুর আগ পর্যন্ত বাঁচতে চেয়েছিল, সে মাঝ বয়সে অচল হয়ে গেল। ভুল মানুষকে ভালোবাসার ফল হয়তো একেই বলে।
যেমন লিনা হাসানকে ভালোবেসে ভুল করেছিল, ঠিক তেমনি রাকিব চৌধুরীও ভাগ্যের নির্মম পরিহাসে একজন ভুল খুনি নারীকে ভালোবেসে ফেলেছিল, যার ফলে তিনজনের জীবনই কোনো না কোনোভাবে ঝরে গেল। কেউ মরে বেঁচে যায়, কেউ বা মরার মতো বেঁচে থাকে, আর কেউ মনটা মরে গেলেও দেহ নিয়ে বাঁচে। লিনা তার বাকি জীবন শাস্তি পাবে, আর কখনো সে আগের মতো সুস্থ হয়ে বাঁচতে পারবে না। ছোট্ট প্রমুখকে অনাথ করার এটাই হয়তো সবচেয়ে বড় পাপের ফল ছিল। তাই বলে যে যেমন কর্ম করে সে তেমনই ফল লাভ করে। দাম্ভিক, চতুর, রাগী মহিলাটিও এখন থেকে অচল, অসহায়। সারা জীবন অন্যের উপর নির্ভর করে বাঁচতে হবে। এদিকে সাফওয়ান বাবার মৃত্যুর পর থেকেই চুপ হয়ে গেছে। সবসময় এখন নরম কোমল আদরে মায়ের সাথে কথা বলে। তার মা ঠিক আছে তো? এ পৃথিবীতে মাকে খুব কষ্ট দিয়েছে সে। হুটহাট রেগে আঘাত পর্যন্ত দিয়েছে। উচ্চস্বরে চেঁচাতেও ভুল করেনি। তার মনে হঠাৎ ভয় জেঁকে ধরল, যদি তাকেও মেরে ফেলা হয় তাহলে রাহেল আর কি হবে? একটা বার কি ছেড়ে দেওয়া যায় না? মাকে নিয়ে বাঁচার সুযোগ দেওয়া যাবে না? এতই পাষাণ এ লোকগুলো। অবশ্য পাষাণ না হলে এতদিন ধরে এভাবে অত্যাচার করে? সে চেয়ারে বাঁধা অবস্থা উপলব্ধি করলো তার মাকে সে খুব ভালোবাসে। একটি বার যদি মাকে জড়িয়ে ধরে চুমু খেতে চায়, মায়ের কোলে শুয়ে নিশ্চিন্তে চোখ দুটি বন্ধ করার তীব্র ইচ্ছা জাগলো। সে আশা কি আদৌ পূরণ হবে? কারণ তার কোনো স্বপ্ন তো আবার পূরণ হয় না। জীবনে যাই মন থেকে চেয়েছে সেটাই অজান্তে হারিয়ে গেছে দূরে, অনেক দূরে। জীবনের শেষবারের মতো ইচ্ছে করলো মায়ের সেই ভরসার হাতের আদর পেতে। সে কল্পনা করতে থাকে তার মায়ের মতো অসহায় নারী আর একটাও নেই। বাবা তাদেরকে পদে পদে ঠকিয়েছে, ভালো কাজে উৎসাহ না দিয়ে খারাপ কাজে লেলিয়ে দিয়েছে। এমনও বাবা হয়? অতীতের একপক্ষীয় ভালোবাসার জন্য মানুষ এমনও করে? কই, সে তো করেনি। কখনো চায়নি সিরাতের কিছু হোক। তবে ভালোবাসা মানুষকে হারিয়ে সে ক্ষণিকের জন্য উন্মাদ হয়ে গিয়েছিল। ফুপির কথা মনে পড়ে সাফওয়ানের চোখ দুটি জ্বলে ওঠে। ইচ্ছে করে মাকে নিয়ে অনেক দূর চলে যেতে। এত বছরের কষ্ট ভুলে দিতে রায়হানা রাহাত সেদিনের পর থেকে যত আঘাতই করুক না কেন তার গায়ে লাগে না। মনে হয় এসব মায়ের প্রতি বাবার অবহেলা অযত্নের থেকে বেশি কষ্ট নয়। একজন নারী দিন শেষে স্বামীর যত্ন, ভালোবাসা, আদর পেতে চায়, যা শাহিন খন্দকারের মাঝে ছিল না। তার মাকে কখনোই স্ত্রীর মর্যাদা অধিকার দেয়নি, মিষ্টি করে দুটো কথাও বলেনি। সারাক্ষণ শুধু বাইরের দুনিয়ার রং তামাশায় সে বিভোর ছিল। মৃত্যু তাকে সেখানেই নিয়ে গেছে। এদিকে পরের দিন সকাল, প্রমুখ দ্রুত রেডি হয়ে গাড়িতে ওঠে। সিরাত তার পিছু পিছু যায়। রাকিব চৌধুরী কাল রাতে প্রমুখকে জানায় লাবণ্য আর লিনা খন্দকারের কথা। সিরাতের দেহটাও ঠিক নেই। সে ভাবনা অনুযায়ী আজ সিরাতকেও সাথে নিচ্ছে। হসপিটালে গিয়ে দুই কাজ একসাথে হয়ে যাবে। তারা কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেল। রাকিব চৌধুরী করিডোরে বসা ছিল। তাদের দেখে দ্রুত হেঁটে আসে। সিরাতের সাথে অল্প কথা বলল। প্রমুখ তখন গম্ভীর কণ্ঠে বলল,
মিসেস লিনার এখন কি অবস্থা?
রাকিব চৌধুরী হতাশার সুরে উত্তর দিল।
আইসিইউতে ভর্তি, ডক্টর শিওর হয়ে কিছুই বলতে পারছেন না।
প্রমুখ তাচ্ছিল্য হাসল, বাঁকা হেসে বলল,
রাখে আল্লাহ মারে কে? যেমন কর্ম করেছে এখন থেকে তার ফল ভোগ করবে। তোমার লাইফ, আব্বু আম্মুর সংসার সবকিছু ওই মহিলা নিজ হাতে ধ্বংস করেছে। আল্লাহ তাকে এমনি এমনি ছেড়ে দেবে? নিজ চোখে নিজের পতন দেখে মরবে সে।
রাকিব চৌধুরী কিছু বলার ভাষা খুঁজে পেল না। সে জানে লিনা আর কখনোই আগের মতো স্বাভাবিক হবে না। বেঁচে থাকলেও মরার মতো বিছানায় শুয়ে বসে কাটাতে হবে। একটা মানুষের জীবন সেকেন্ডও ভরসা নেই, আল্লাহ চাইলে সব হয়। রাকিব চৌধুরী ভেবে নিয়েছে পাপের শাস্তির ফল পাচ্ছে লিনা। আজ দুপুরে জ্ঞান ফেরার কথা তার। সে সময় বোঝা যাবে পরিস্থিতি জটিল নাকি স্বাভাবিক। তিনি চিন্তিত হয়ে পড়ল, একা সংসারে দুটি নারীকে কিভাবে সামলাবে সে? লাবণ্য এখনও ঠিক হয়নি। হৃষ্টপুষ্ট শরীরটা ভয়াবহ অবস্থা, জীর্ণ শীর্ণ দেহে রুক্ষ মুখশ্রী। ডক্টর জানিয়েছে তার দেহে রক্তশূন্যতা ধরা পড়ে, সাথে অতিরিক্ত না খাওয়ায় ভবিষ্যতে কিডনির প্রবলেম হওয়ারও সম্ভাবনা ছিল। আর কিছুদিন এভাবে অনিয়ম করে খাওয়া দাওয়া করলে পরিস্থিতি হাতের বাইরে যেত, কারণ এত ছোট বয়সে অসুস্থ হওয়া ভালো লক্ষণ নয়। যেহেতু হসপিটালে আছে এতেই নিশ্চিন্ত, তারও ট্রিটমেন্ট চলছে। এবার শুনে আরও ভেঙে পড়ে রাকিব চৌধুরী। তার মেয়েকে স্যালাইন আর ঘুমের ওষুধের মাঝে রেখে দিয়েছে ডাক্তার, কারণ জেগে উঠলেই মায়ের জন্য হাইপার হয়ে যায়, কেঁদে ওঠে বারবার, পাগলামিও বেড়ে যায়, কাউকে তোয়াক্কা করে না। সিরাতের কিছু টেস্ট করা হলো। রাকিব চৌধুরী একটু আগেই জানালো প্রমুখ বাবা হবে। এ খবর যেন তার কাছে অত্যন্ত কষ্টের মাঝে এক টুকরো সুখের কারণ। হাসপাতালে সকলের সামনে জাপটে ধরে প্রমুখকে উৎফুল্ল কণ্ঠে বলল,
তুমি জীবনে অনেক সুখী হও, আমার জীবনে সুখ সব আল্লাহ তোমার মাঝেই ঢেলে দিক। স্ত্রী সন্তান নিয়ে ভালো থাকো বাবা, আমি খুব ভালোবাসি তোমাকে, খুব খুশি হয়েছি আমি।
সিরাতের চোখে অশ্রু চলে আসে। প্রমুখ ম্লান হেসে রাকিব চৌধুরীর পিঠে হাত রেখে ছোট্ট করে বলল,
দোয়া করো সকল অন্ধকার কুদৃষ্টি থেকে যেন আমার পরিবার সুরক্ষা থাকে।
রাকিব চৌধুরী মাথা ঝাঁকায়। প্রমুখের মাথায় হাত বুলিয়ে দিল। সিরাত তাদের দৃশ্য দেখে হাতের উল্টো পিঠ দিয়ে চোখ মুছল। ঠোঁটে তার মিষ্টি হাসি। প্রমুখ তাকে ধরে নিয়ে যায় ভেতরে। টেস্ট শেষে সিরাতের কানে কানে বলল,
তোমার পেটে কি সত্যি আমার বাচ্চা?
সিরাতের কান গরম হয়ে যায়। সে চোখ খিচে শক্ত গলায় বলল,
না, অন্য পরপুরুষের।
প্রমুখ ঠোঁট টিপে হাসল। আশেপাশে একবার চোখ বুলে সিরাতের গালে টুক করে চুমু খায়। সিরাত লজ্জায় হকচকে ওঠে। বাম হাত তৎক্ষণাৎ গালে চলে গেল। সে চোরা চোখে চারপাশ দেখে রেগে তাকালো। প্রমুখ মুচকি মুচকি হেসে নিচু কণ্ঠে বলল,
সিরাত বেবি, আমি কি সত্যি বাবা হচ্ছি?
সিরাতের কান ঝাঁঝা করে। লোকটা দিন দিন আরও নির্লজ্জ হচ্ছে। এটা কেমন কথা? সে বাবা হচ্ছে না তো কে হচ্ছে? পাশের বাবার কাশেম চাচা যত সব, সে কটমট করে বলল।
না, আপনার বাবা হওয়ার প্রশ্নই ওঠে না। বাবা হচ্ছে আমার বেবির বাবা।
প্রমুখ গাল ভরে হাসল। এ হাসি সুখের, আনন্দের, শান্তির। কি যে প্রশান্তি লাগে আজকাল। অফিস কাজ সব বাদ দিয়ে সিরাতের পেটের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করে, চুমুতে চুমুতে ভরিয়ে দিতে ইচ্ছা হয়। যদিও কাল থেকে সারাক্ষণ জ্বালিয়েছে সিরাতকে, এখনো সুযোগ খুঁজছে সিরাতের পেটে কান লাগিয়ে বেবিকে জিজ্ঞেস করতে।
হ্যাঁ, এই বাচ্চা, তোমার আব্বুর নাম কি বলো তো? প্রমুখ নাকি ইশতিরাজ? তুমি কি আসলেই আমার বেবি নাকি এই দামড়ি মেয়ের?
সিরাত মেয়েকে রাগ দেখে হেঁটে বের হচ্ছিল। তখন প্রমুখ হনহনিয়ে তার পাশাপাশি দাঁড়িয়ে কি নিচু কণ্ঠে বলল,
সিরাত, তোমার কি লজ্জা টজ্জা করছে না?
সিরাত কপাল কুঁচকে তাকালো।
লজ্জা করবে কেন? তবে আপনার মতো অসভ্য উল্টাপাল্টা কাজ করলে অবশ্যই লজ্জায় মাথা কাটা যাবে।
প্রমুখ গায়ে মাখল না, ফিসফিস করে বলল,
তুমি প্রেগনেন্ট, এটা সবাই জেনে যাচ্ছে। আমার বাচ্চা তোমার পেটে, I mean তুমি আমার বেবি নিজের পেটে নিয়ে ঘুরছো, তাহলে কি দাঁড়ালো?
সিরাত হতভম্বের ন্যায় জানতে চায়।
কি দাঁড়ালো?
প্রমুখ কাচুমাচু করে বলল,
সবাই তোমাকে দেখে হাসবে, বুঝে গেল আমাদের মধ্যে কিছু কিছু হয়েছে, যার দরুন তুমি আমার বেবি পেটে নিয়ে ঘুরছো।
সিরাতের হাঁটা তৎক্ষণাৎ থেমে যায়, সারা দেহ সেরে ওঠে, লজ্জায় চোখ বন্ধ করলো। তার এখন ইচ্ছা করছে লোকটার মুখে ট্যাপ লাগিয়ে দিতে। অসভ্য নির্লজ্জ একটা লোক। লজ্জা দিতে সে সর্বদা প্রস্তুত থাকে, একটু চুপ থাকতে পারে না। প্রমুখ তার কাণ্ডে মজা পেল, শব্দ করে হাসল সে। আর একটু লজ্জা দিতে বলল,
আমি কি বুঝিয়েছি তুমি কি বুঝছো সিরাত? নাকি প্র্যাকটিক্যাল বুঝাবো?
সিরাতের নাকের পাটা ফুলে ওঠে, কান দিয়ে গরম ধোয়া বের হচ্ছে তার। সে কটমট করে তাকায়। প্রমুখের হাতে নিজের ৫টি নখ দাবিয়ে দিয়ে চিবিয়ে চিবিয়ে বলল,
মুখে লাগাম টানুন অসভ্য পুরুষ, নির্লজ্জ লোক একটা। যা নয় তাই বলছেন। এটা হসপিটাল, ভুলে যাবেন না।
সে কথা বলে তৎক্ষণাৎ হনহনিয়ে দূরে চলে গেল। প্রমুখের হাসি থামছে না। সে হাতের খামচের দিকে তাকিয়ে ফোঁস করে নিঃশ্বাস ফেলল। এই রাক্ষস কখনোই ভালো হবে না, আজীবন কামড়া কামড়ি খামচা খামচি করেই যাবে। এদিকে প্রমুখ লীনা খন্দকারকে দেখতে না গেলেও সিরাত গেল। কিছুক্ষণ বসে থেকে বেরিয়ে আসে। উপলব্ধি করলো লাবণ্যর মনের অবস্থা। মেয়েটা তার মতোই কষ্টে আছে। মা না থাকলে কেমন লাগে তাদের মতো মানুষ থেকে ভালো কে জানে। লাবণ্য জায়গায় সে থাকলেও ঠিক এমনই পাগলামি করত। অবুঝ মেয়ে তো জানে না তার মায়ের কীর্তিকলাপ। যখন জানবে তখন কি করবে? স্বাভাবিক থাকবে তো? সে তো একজন বেস্ট মা হিসেবে জানে। সিরাত দীর্ঘশ্বাস ফেলে। লাবণ্যর টেবিলে তারা তিনজন দাঁড়িয়ে। প্রমুখ বেডে বসে লাবণ্যর মাথায় হাত বুলিয়ে দিল। কালি পড়ে যাওয়া চোখে নিচে তাকিয়ে আফসোস করে সে। সিরাতের মুখটা থমথমে, তার মনে অনেক কষ্ট। ভেবে নিল বাসায় গিয়ে প্রমুখের সাথে কথা বলবে। এভাবে কখনো কোনো সমস্যার সমাধান হয় না। সে লাবণ্যর মুখে আদর করে বলল,
মামা, লাবণ্য ভালো হবে কি করলে?
রাকিব চৌধুরী চোখের পানি মুছে তপ্ত শ্বাস ফেলে প্রমুখের দিকে এক নজর তাকিয়ে বলল,
লাবণ্য আমাকেও মানছে না। ওর মাকে ভীষণ ভালোবাসত। জীবনের সব সময় মায়ের আদরে আহ্লাদি হয়েছে। যখন যা চেয়েছে তাই পেয়েছে সে। মাকে ছাড়া এক বিন্দুও ভাবতে পারে না। আর আমাকেও নিজের ফ্রেন্ডের মতো ভালোবাসত, এখন তাও মানছে না।
প্রমুখ চোখ মুখ শক্ত করে বলল,
মেয়েটার উপর দিয়ে অনেক ঝড় যাচ্ছে, এই ছোট বয়সে এত কিছু নিতে পারছে না। তুমি ওকে সময় দাও, নিজেকে স্বাভাবিক করতে দাও।
রাকিব চৌধুরী বলল,
এটা হয়তো বাকি জীবনেও সম্ভব নয়। প্রিয়জন বলতে মা, বাবা, মামা আর সাফওয়ানিকেই মেনেছে সে। এখন আমি ছাড়া কেউ নেই তার মাঝে, আমাকেও মানছে না। কি করব আমি?
প্রমুখ কোনো উত্তর দিতে পারল না। হঠাৎ রাকিব চৌধুরী তার হাত ধরে কান্না করে দিলেন। অনুনয়ের সুরে আকুতি মিনতি করে বলল,
আমার বাবা, তুই একটু দয়া দেখা লাবণ্যকে। এখন শুধু সাফওয়ানই সামলাতে পারবে, দুনিয়ার আর কারো সাধ্য নেই লাবণ্যকে কন্ট্রোল করার। আমি তোমার, তবুও তুই সাফওয়ানকে ক্ষমা কর আর কষ্ট দিস না। ছেলেটা বাপের হাতে নষ্ট হয়েছে, অথচ নিজ ইচ্ছায় একটাও খুনও করেনি। তুই ভেবে দেখ। আমি জানি উপরে যতই শক্ত দেখাস না কেন তুই অনেক নরম মনে ছেলে। অনেক তো হলো শত্রু শত্রু খেলা, এবার তো ছেড়ে দে। আমার মেয়ের জন্য হলেও তুই আমার কথা রাখ। চোখ মেলে দেখ, তোর বোন অসুস্থ হয়ে শুয়ে আছে, একটু উদার হ। সাফওয়ান এতদিনে হয়তো বুঝতে পেরেছে। তুই কি জানিস না মানুষকে ক্ষমা করা মহৎ গুণ? এত বছরে নিজের হাতে অনেক পাপ ঘাড়ে নিয়েছিস, আজ একটি ভালো কাজ করে একটু পাপের বোঝা কমা। আল্লাহ ও কিন্তু শত খারাপ কাজের পরেও ক্ষমা চাইলে মাফ করেন। আমি জানি তুইও পারবি অতীতেও ভুলে সুখে থাকতে।
প্রমুখ চুপ করে শুনল। তার চোখ দুটি জ্বলে ওঠে। সে বেরিয়ে যেতে রাকিব চৌধুরী উচ্চ স্বরে বলল,
বাবা, আমি কথা দিচ্ছি, সাফওয়ান আর কখনোই দেশে থাকবে না। লাবণ্য সহ সবাইকে সিঙ্গাপুর পাঠিয়ে দেবো। তুই যদি চাস তাহলে ওরা থাকবে না দেশে, তবুও একটু দয়া করে ছেড়ে দে। আমার মেয়েটাকে বাঁচা। শুনে রাখ, আমার মেয়ের কিছু হলে তোকে ছাড়বো না আমি। সাফওয়ান খুনি হলে তোর তার থেকেও বড় খুনি তার মতোই তুই নিজেও অনেক সন্তানকে ইতিম করেছিস, তাহলে সে কেন একা শাস্তি পাবে? তুই তো একাই ঘাটের মাঝি হিসেবে বরাবর হওয়া উচিত।
তৎক্ষণাৎ প্রমুখের পা জোড়া থেমে যায়। পেছনে ঘুরে তাকিয়ে দেখলো এক বাবার কান্না, যিনি মেয়ের জন্য আরেক মায়ের ছেলেকে হুমকি দেয়। মনের সব কথা উগরে দিল। প্রমুখের বুকের বা পাশে চিনচিন ব্যথা অনুভব হলো। সে মুহূর্তে পা চালিয়ে দ্রুত বাইরে চলে যায়।